সম্প্রতি আর্টিস্ট্রি এন্টারপ্রাইজ আয়োজন করেছিলেন গ্র্যান্ড ফিউশন র‍্যাম্প শো সিজন two ও গ্ল্যাম অ্যাওয়ার্ড শো। প্রায় সত্তর জন প্রতিযোগী এই কম্পিটিশনে অংশ নেন। অনুষ্ঠানে মুখ্য অতিথি ছিলেন অভিনেত্রী স্বস্তিকা দত্ত। এছাড়াও উপস্থিত ছিলেন অভিনেতা দিব্যজ্যোতি দত্ত, রাজীব বোস, অভিনেত্রী স্বস্তিকা ঘোষ, অর্কজা আচার্য, সৃজনী মিত্র, সায়ন্তনী গুহ ঠাকুরতা, কুয়াশা বিশ্বাস, শুভশ্রী চক্রবর্তী প্রমুখ। অনুষ্ঠানের মুখ্য আয়োজক সুব্রতা রাও জানান যে তারা প্রতি বছর এই অনুষ্ঠানটি করেন এবং প্রচুর নতুন মুখকে মানুষের সামনে নিয়ে আসেন।
আমার তো খুব ভালো লাগছে, অতীব মানে পরিশ্রমের ফলাফল এটা আজকের এই সন্ধ্যাটা। দীর্ঘ দু মাস যাবৎ আমার এই জার্নি, তো এই জার্নির পরে আজকে যেটা হয়েছে সত্যিই আমার স্বস্তি দেয়।
খুবই ভালো লাগছে। সুব্রতা দি আমার খুব কাছের একজন মানুষ, তার আয়োজিত আর্টিস্ট্রি এন্টারপ্রাইজের এরকম ব্র্যান্ড একটা ফ্যাশন শোতে আমাকে জাজ হিসেবে ইনভাইট করা হয়েছে, তার জন্য আমি খুবই কৃতজ্ঞ এবং খুবই সম্মানিত বোধ করছি।
র্যাম্প ওয়ার্কের পাশাপাশি অভিনেতা অভিনেত্রীদের সহ মডেল, মেকআপ আর্টিস্ট ও সমাজের বিভিন্ন ক্ষেত্রে কীর্তি মানুষদের সাথে পুরস্কারও তুলে দেওয়া হয় সংস্থার পক্ষ থেকে। Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।